Welcome to my another vlog. Furniture প্লাইউডের এই মুহূর্তে আমি চলে যাচ্ছি হচ্ছে এসকে কর্পোরেশনের প্রধান যে কেন্দ্র Narsingdi সদরের মধ্যে, সেই এসকে কর্পোরেশনের গোডাউনে চলে যাচ্ছি। এখানে বিভিন্ন রকম প্লাইউডে ভরপুর, বিভিন্ন রকম। এই যে আমাদের সাথে কাজ করতেছে হচ্ছে রাজীব, এই এছাড়া রয়েছে জয় ভাই, খুবই ইন্টারেস্টিং পারসন। এই যে বিভিন্ন রকম প্লাইউড আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন থিকনেসের প্লাইউড এখানে রয়েছে। 3 মিলি থিকনেসের প্লাইউড, 6 মিলি থিকনেসের প্লাইউড আছে, হচ্ছে উডওয়ার্ল্ড কোম্পানির প্লাইউড, 5 স্টার কোম্পানির প্লাইউড, 5 স্টার বা প্যারাগন, অর্থাৎ প্যারাগন কোম্পানিরই প্লাইউড হচ্ছে 5 স্টার। তারা দুটো কোয়ালিটি তৈরি করে, 5 স্টার এবং প্যারাগন। আমরা 5 স্টারটা নিয়ে আসি কারণ প্যারাগনের থেকে 5 স্টারটার কোয়ালিটি ভালো, এজন্য আমরা 5 স্টারটা নিয়ে আসি। এছাড়া এটা আছে 6 মিলি, উডওয়ালটা আছে 12 মিলি, উডওয়ালটা 6 মিলি আছে, 12 মিলি আছে। এটা আছে ডায়মন্ডের, এটা আছে ডায়মন্ড কিং, এটা হচ্ছে ডায়মন্ড কিং। ভালো একটি প্লাইউডের জগতে সব থেকে মোটামুটি ভালো এবং সাশ্রয়ী রেটে পাওয়া যায়। বিভিন্ন সাইজের এখানে আছে 6.5 সাইজ, 6.5 সাইজ, 6.3 সাইজ, 6.3 সাইজ, হ্যাঁ, পাতলা 6.5, 6.3, 5.5, 5.3, আরও বিভিন্ন রকমের সাইজ, 4.6, 4.8, সব ধরনের সাইজের এই প্লাইউড এখানে রয়েছে। এই প্লাইউডগুলো কোথা থেকে এখানে একসাথে এতগুলো প্লাইউড কীভাবে পাওয়া যায়? কারণ সারা বাংলাদেশ থেকে এখানে সংগ্রহ করা হয়। এটা হচ্ছে ডিলারশিপে, এখান থেকেই আবার সারা বাংলাদেশের বিভিন্ন যে ডিলাররা, পার্টিরা রয়েছে, দোকানদাররা রয়েছে, তারা এখান থেকে সংগ্রহ করে। তাদেরকে আমরা হচ্ছে কি হোম ডেলিভারি দেই, অর্থাৎ নিজস্ব গাড়ি দিয়ে তাদেরকে তাদের প্রতিষ্ঠানে একবারে পৌঁছে দেই। এই যে বিশাল বিশাল স্ট্রাইক এখান থেকে দেখা যাচ্ছে, কত বড় বড় স্ট্রাইক, অনেক বড় বড় স্ট্রাইকে অনেক বিশাল অনেক মাল মজুদ রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মাল মজুদ।
তো এখানে রয়েছে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি China ply 4 milli China ply. এটা হচ্ছে ইম্পোর্ট করা, চায়না থেকে আমদানি করা চায়না প্লাই। এখানে রয়েছে 5.5, 5 স্টারের 5.5। এখানে রয়েছে 5.3, 5.3, অর্থাৎ বলছিলাম এখানে রয়েছে 5.5 3। অর্থাৎ বলেছিলাম যে বিভিন্ন সাইজের বিভিন্ন মানের প্লাইউড এখানে পাওয়া যায়। এই যে এখানে রয়েছে হচ্ছে পাতলা 5.5, আবারও এখানে সামনে হচ্ছে চায়না গর্জন। এখানে রয়েছে 18 mm, 18 মিলি, অর্থাৎ 3/4 যেটাকে বলে, 18 মিলি বা 3/4 প্লাইউড উডওয়ার্ল্ডের। এই উডওয়ার্ল্ডের যে প্লাইউডটা, এটা কিন্তু হচ্ছে কি মিডিয়াম কোয়ালিটির মধ্যে এটা একটা ভালো একটা প্লাইউড, কারণ এর থেকে হাই কোয়ালিটি হচ্ছে আপনার আহমেদ বা পার্টেক্স বা সুপার। এই উডওয়ালটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটির। এটাতে এই উডওয়ালটা 18 মিলি যে উডওয়ালটা, এটা সবাই ব্যবহার করে, এটা সবাই, কারণ এটার কোয়ালিটি একবারে খারাপ না, একবারে হাই কোয়ালিটি না, এটা একবারে মিডিয়াম মানসম্মত একটা কোয়ালিটি। এটা সবাই ব্যবহার করতে পারে এবং সবাই ব্যবহার করে, এবং এটাতেও অনেক দীর্ঘদিন পর্যন্ত টেকসই হয়। এটা হচ্ছে উডওয়াল কোম্পানি। এখানে রয়েছে, এটা হচ্ছে আপনার 12 মিলি থিকনেসের। এই উডওয়ার্ল্ডের কোম্পানির হচ্ছে ক্রাউন ডিক আছে, বার্মাটিক আছে, সব আছে। এই যে এখানেও রয়েছে হচ্ছে কাটিং প্লাই, এখানে রয়েছে সিবিট প্লাই, অর্থাৎ এটাকে হচ্ছে বাংলা প্লাইউড বলে। এটা হচ্ছে আপনার ব্যবহার করে হচ্ছে ওই সোফা সেটের মধ্যে ব্যবহার করে বেশিরভাগ। আর এখানে রয়েছে হচ্ছে কি 3 মিলি থিকনেসের প্লাস্টিক। এটা হচ্ছে, এটাকে বলা হয় সলিড প্লাস্টিক, অর্থাৎ এটা হচ্ছে লোহার মতো শক্ত। এটা আপনার কখনো ঘুনে খাবে না, জলেও পচবে না। এটা হচ্ছে কি যে প্রোডাক্টের মধ্যে লাগাবেন বা ব্যবহার করবেন সেই প্রোডাক্টটাই নষ্ট হবে, পরে এটা নষ্ট হবে। এটা এইটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। কারণ ধরেন যে একটা আলমারির পেছনে লাগিয়েছেন, আলমারি নষ্ট হয়ে যাবে, তারপরে এটা নষ্ট হবে। এটা হচ্ছে উডওয়াল কোম্পানির বোর্ড। আর এইটি হচ্ছে কি সলিড প্লাস্টিক।
পাশাপাশি খালি সামনে নামায়
আর আমাদের সামনে দেখতে পাচ্ছি হচ্ছে দুইটা গাড়ি স্টক করা রয়েছে। এই দুইটা গাড়ি হচ্ছে কোম্পানির নিজস্ব গাড়ি।
কোম্পানির নিজস্ব গাড়ি। এই গাড়িতে সারা বাংলাদেশে আমরা পণ্য ডেলিভারি দিয়ে থাকি। গর্জন প্লাইউড থেকে মেলামাইন বোর্ড সব কিছু, ফার্নিচার সব কিছু। তো যারা বেশি পরিমাণে নেয় তাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যারা দেখা যাচ্ছে একটা অ্যামাউন্টের মধ্যে থাকে যে এই অ্যামাউন্টের মধ্যে মাল প্রোডাক্টটা আমরা দিতে পারবো, তো যাদের কম মাল লাগবে তারা এই ছোটো গাড়ির মধ্যে আমরা তাদেরকে ডেলিভারি দিই, এবং যাদের বেশি পরিমাণে মাল লাগে, মালামাল লাগে, তাদেরকে আমরা এই ছোটো গাড়ির মধ্যে, বড় গাড়ির মধ্যে ডেলিভারি দিই। বড় গাড়ির মধ্যে মাল অনেকগুলো ধরে, সেজন্য আমরা কি করি, সাজিয়ে একটার পর একটা সুন্দর করে সাজিয়ে আমরা এই মালগুলো তুলি। এছাড়াও সামনে দেখতে পাচ্ছি আছে সিলিং বোর্ড। এই যে যাদের আপনাদের সিলিং বোর্ড লাগবে, সিলিং করতে চান,
ঘোরাঘুরি হইলেও দেখা গেছে আইলে আমি দেখ।
তো সিলিংয়ের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নরসিংদী সদরের মধ্যে হেমেন্দ্র সাহার মোড় জেপিআর গ্লাস হাউসে আপনারা এই সিলিংগুলো পাবেন। আর হচ্ছে এই যে প্লাইউড যে বোর্ডগুলো, এগুলো পাবেন হচ্ছে এসকে কর্পোরেশনে। নরসিংদী সদরেও আছে আমাদের শোরুম, এবং এখানেও আছে, হচ্ছে এখানেও আছে আমাদের গোডাউনেও আছে। আপনারা যেখান থেকে নিতে চান ওখান থেকেই নিতে পারবেন, কিন্তু গোডাউন থেকে নিলে হচ্ছে আমরা হচ্ছে বেশি করে ডেলিভারি দেই। এর সামনে আরও একটা হচ্ছে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে এই গাড়িটা রয়েছে, ওখান থেকে মাল নামবে, কোম্পানি থেকে গাড়ি আছে। এবং এখানে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালারিং যে melamine board, PVC board, plywood, plastic board. এই যে আমরা যে কিচেন রুমের যে ডেকোরেশনগুলো করি, এগুলো হচ্ছে প্লাইউড প্লাস্টিক দিয়ে ডেকোরেশনগুলো করা হয় বেশিরভাগ, কারণ এগুলো হচ্ছে কালারিং পিভিসি, আচ্ছা বিভিন্ন কালারের রয়েছে, কিন্তু এটা হচ্ছে একটু গর্জিয়াস কালার, এই কালারটা সবাই একটু পছন্দের মধ্যে থাকে। তো এই যে পিভিসিগুলো দিয়ে বেশিরভাগ কিচেন ক্যাবিনেটে ব্যবহার করা হয়, কারণ কিচেনে হচ্ছে কি জলের সংমিশ্রণ থাকে, জলের ছোঁয়া থাকে, সেই কারণে আমরা পিভিসিগুলো সাজেস্ট করি যে কিচেন রুমে ব্যবহার করার জন্য, কারণ কিচেন রুমের জন্য এগুলো হচ্ছে পিভিসি, যেহেতু ওয়াটারপ্রুফ হওয়ার কারণে এটা হচ্ছে কি সবাই ব্যবহার করে পিভিসিগুলো। এবং এই যে এখানে রয়েছে 3 মিলি পিভিসি থেকে শুরু করে বিভিন্ন রকমের পিভিসি। এই পিভিসিগুলো কি বিভিন্ন বোর্ডের মালের পেছনে লাগানো হয়, যেগুলো হচ্ছে কি ওয়ালের সাথে চাপানো থাকে। ওয়ালের সাথে যে মালটা চাপানো থাকে, তো ওয়ালটা কি হচ্ছে একসময় ঘামে দেখা যাচ্ছে ওয়ালে বৃষ্টি পড়ছে, পেছন দিক দিয়ে একটু আর্দ্রতা আসতেছে, তো দেখা যায় যে অন্য যে গর্জন প্লাই বলি, মেলামাইন বোর্ড বলি, পাতলা, এগুলো ব্যবহার করলে কি ওয়ালটা হচ্ছে কি আস্তে আস্তে আর্দ্রতার কারণে মালটা পচতে থাকে বা পচতে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে। কিন্তু পিভিসি ইউজ করলে এটা কোনো সম্ভাবনাই থাকে না। এবং এইদিকে রয়েছে হচ্ছে বার্মাটিক বোর্ড। বার্মাটিক বোর্ড হচ্ছে কি বিভিন্ন অফিসিয়াল থেকে শুরু করে বাসাবাড়ির ডেকোরেশন, অর্থাৎ যারা হাই কোয়ালিটি সম্পন্ন একটু সাজসজ্জা করে তারাই তো এই মেলামাইন বোর্ডটা বা প্লাইউডগুলো কেনে। তো তাদের জন্য হচ্ছে বার্মাটিক বোর্ডটা বিভিন্ন এই বার্মাটিক বোর্ডগুলো দিয়ে এত সুন্দর ডেকোরেশন করা যায় যেটা কল্পনার বাইরে। এছাড়াও এই বার্মাটিকগুলোর মধ্যে আছে বার্মাটিক গর্জন প্লাই, অর্থাৎ গর্জনের মধ্যে বার্মাটিক, আবার হচ্ছে কি বিনিয়ার, এই যে বিনিয়ার অর্থাৎ পাটখড়ির মধ্যে বিনিয়ার, এটা হচ্ছে ক্রান্টিক বিনিয়ার আছে, বার্মাটিক বিনিয়ার আছে, হ্যাঁ, তো সবগুলোই রয়েছে। তো এখানে এছাড়াও রয়েছে যে পিভিসি, কালারিং পিভিসি, লাল কালার, ব্লু কালার, সাদা কালার, অর্থাৎ 5 মিলি পিভিসি থেকে শুরু করে 3 milli, 5 milli, 2 milli PVC, 2 milli PVC, 3 milli PVC, 5 milli PVC, 8 milli PVC, 12 milli PVC, 18 milli PVC, অর্থাৎ বিভিন্ন থিকনেসের যে পিভিসিগুলো সেগুলো আছে। এমন কোনো প্রোডাক্ট নাই যে এই এসকে কর্পোরেশনে এসে পাবেন না। অর্থাৎ সারা বাংলাদেশের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হচ্ছে এসকে কর্পোরেশন। এই এসকে কর্পোরেশনে এসে আপনারা আপনাদের নিজেদের বাড়ির ডেকোরেশনের পণ্য নিয়ে যেতে পারেন, অথবা এখান থেকে পণ্য নিয়ে গিয়ে আপনারা কি ব্যবসা শুরু করতে পারেন। আরেকটা বিষয় যে আমরা যে হচ্ছে ওয়ান টাইম যে প্যান্ডেলগুলো ইউজ করি, প্যান্ডেলগুলো সাজাই, তার জন্য রয়েছে আছে 2 মিলি চায়না প্লাইউড, চায়না গর্জন 2 মিলি, অর্থাৎ এটা চায়না থেকে আমদানি করা, এটা হচ্ছে 2 মিলি, এটা হচ্ছে দাম কম, কিন্তু এটা দিয়ে আমরা শর্টকাটভাবে যে অল্প কয়েকদিনের যে প্যান্ডেলগুলো, স্টেজগুলো, সেগুলোর কাজ করতে পারি। তো সেই কারণে এই 2 মিলি পিভিসিটা, 2 মিলি চায়না গর্জনটা ইউজ করা যেতে পারে। এদিকেও দেখতেছি গড় পিভিসি রয়েছে, এদিকেও প্লাইউড রয়েছে। এখানে হচ্ছে আর একটা প্লাইউড রয়েছে MNB plywood, এটাও একটা ভালো মানের প্লাইউড, এটা হচ্ছে অনেক দিন পর্যন্ত থাকে। এছাড়া রয়েছে এই যে সলিড গর্জনে, সলিড যে পিভিসি, সলিড পিভিসির মধ্যে শর্ট 2.5 6, 5 3, 5 2.5, 6 3, 6 2.5, 6 3.5, সব ধরনের পিভিসি। এই যে এখানেও রয়েছে পিভিসি, এটা হচ্ছে 18 মিলি পিভিসি, কাঠ কালারের, হ্যাঁ, ঠিক ইয়া সেগুন কালারের, অর্থাৎ এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট ডেকোরেশনের জন্য।
দেখলেই অবাক লাগে যে এত পরিমাণ মালামাল যে এখানে যদি আপনারা কম সাশ্রয়ে না পান তাহলে পাবেন কোথায়? এই যে এখানে রয়েছে আবার দেখতেছি ঢাকা প্লাই। এই ঢাকা প্লাই, অর্থাৎ আপনার কোন প্লাইউডটা লাগবে, ঢাকা প্লাই থেকে শুরু করে আহমেদ, এই যে এখানে দেখা যাচ্ছে যে আহমেদের প্লাই, অর্থাৎ আহমেদের বার্মাটিক, গর্জন 6 মিলি, 18 মিলি, 12 মিলি সবগুলোই পাওয়া যায় এখানে। এছাড়াও রয়েছে এখানে আছে MDF board, 15 milli MDF, 12 milli MDF, 6 milli MDF, 18 milli MDF। অর্থাৎ এগুলো হচ্ছে লেকারের জন্য। যে আমরা বাজারে যে মালয়েশিয়ান যে বোর্ডগুলো, মালয়েশিয়ান যে প্রোডাক্টগুলো পাই, আলমারি, শোকেস, তো এগুলো হচ্ছে এমডিএফ বোর্ড দিয়েই তৈরি করা হয়। এছাড়া এই অনেক বড় বড় ধরনের যে মালামাল দামের যে ফার্নিচারের প্রোডাক্টগুলো, সেগুলো এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়, কারণ এগুলোর দাম বেশি। এছাড়া এখানে রয়েছে সুপার কোম্পানির গর্জন প্লাই, বার্মাটিক প্লাই, ক্রাউন্টিক প্লাই, সব কিছুই। 6 মিলি প্লাই, এই যে 6 মিলি, এটা হচ্ছে 6 মিলি। এগুলো হচ্ছে কি অনেক দিন পর্যন্ত লং লাস্টিং করে। এখানে এছাড়া রয়েছে পার্টেক্স, 12 মিলি পার্টেক্স, 18 মিলি পার্টেক্স, হ্যাঁ, সব ধরনের। আর এগুলোকে পাহারা দেওয়ার জন্য আমরা দুটো ঘোড়া এখানে রেখে দিয়েছি, এই যে ঘোড়া দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে এই যে ঢাকা প্লাইয়ের কাটিং সাইজ। এদিকে রয়েছে হচ্ছে রয়্যাল গর্জন প্লাই, এই যে হচ্ছে রয়্যাল প্লাইউড, এটাও ভালো। Royal, Dhaka ply, MNB ply, diamond ply, 5 star ply, বিভিন্ন কালারিংয়ের মেলামাইন বোর্ড, সব কিছু এটসেট্রা। মানে এখানে আসলে এমন কোনো প্লাইউড নাই যেটা আপনারা পাবেন না, সব ধরনের প্লাইউড একসাথে এখানে পাচ্ছেন। অর্থাৎ এসকে কর্পোরেশনে আপনাকে ঢাকা যেতে হবে না কষ্ট করে, শুধু জাস্ট নরসিংদীতে আসবেন। নরসিংদীতে আসলেই আপনার চাহিদার সবগুলো পণ্যই এখানে পেয়ে যাবেন। এই যে এখানে যে সামনে যে বিনিয়ার বোর্ডটা, এটা হচ্ছে গোল্ডেন টিক বিনিয়ার। অর্থাৎ এই গোল্ডেন টিক বিনিয়ারটা হচ্ছে এক কালার থাকে সবগুলোই। দেখা যায় বার্মাটিকটার মধ্যে অনেক সময় ফাইবার মিল হয় না, কিন্তু গোল্ডেন টিক বা ক্রাউন টিক বলেন, গোল্ডেন টিক, ক্রাউন টিক, এই দুটোরই ফাইবার মিল থাকে। এছাড়াও রয়েছে এখানে মেরিন প্লাইউড।
এই যে এটা হচ্ছে কি মেরিন প্লাইউড। এই মেরিন প্লাইউডটার কাজ কি? এই মেরিন প্লাইউডটা হচ্ছে কি জাহাজের মধ্যে ইউজ করা হয়, অর্থাৎ জলের মধ্যে ভিজে থাকলেও এটা নষ্ট হয় না। অর্থাৎ বর্তমানে এটার যে একটা চাহিদা সেটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। হ্যাঁ, মানে খুবই অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, যেটা বর্তমান বাজারে সবার কাছে চাহিদা সম্পন্ন। যারা যারা এই প্রোডাক্টটা সম্পর্কে জানে তারা সবাই এই মেরিন প্লাইউডটা নিচ্ছে, কারণ এইটা নিলে আপনার 50-60 বছর মানে আপনার লাইফ চলে যাবে, তবু এটা টিকসই থাকবে। অর্থাৎ যদি মনে করেন যে আপনার লাইফটা চলে যাক কিন্তু আপনার পরবর্তী জেনারেশনও এই জিনিসটা ব্যবহার করুক, তারা হচ্ছে কি ওই মেরিন প্লাইউডটা নিতে পারেন। এছাড়া এখানে রয়েছে হচ্ছে বিনিয়ার বোর্ড 18 মিলি। তো মোটামুটি হচ্ছে কি অনেকগুলো বোর্ড সম্পর্কে ধারণা দিলাম, প্লাইউড সম্পর্কে ধারণা দিলাম। তো যারা যারা এই প্লাইউডগুলো নিতে চান নরসিংদী জোনের মধ্যে, যাদের কাছ থেকে নিয়ে সুবিধা হবে তারা এখান থেকে নিতে পারেন। যদি মনে হয় যে আপনারা এখানে এসে নেবেন, আসতে পারেন। যদি মনে হয় যে না, আপনারা মোবাইলে দেখে অনলাইনে দেখেছেন, ওখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাবেন, তাহলে সেটাও করতে পারেন। অর্থাৎ টাকা লেনদেনটা আপনারা ব্যাংকে করলেন বা বিকাশ কোনো মাধ্যমে করলেন, অনলাইন মাধ্যমে টাকার লেনদেনটা করলেন, তখন আমরা মাল পাঠিয়ে দিলাম। এছাড়া রয়েছে পার্টেক্সের প্লাইউড, গর্জন প্লাইউড, পার্টেক্সের গর্জন প্লাইউড, বার্মাটিক প্লাইউড এবং মালামাল। এই যে আবার তখন দেখাইছিলাম কি আহমেদের গর্জন প্লাইউড অমুক তমুক, কিন্তু এখানে রয়েছে আহমেদের কি মেলামাইন বোর্ড 18 মিলি, 18 মিলি, 18 মিলি আহমেদের মেলামাইন বোর্ড, 16 মিলি মেলামাইন বোর্ড, সবগুলো এখানে পাবেন। এছাড়াও রয়েছে এই যে পিভিসি, যে বললাম যে পিভিসি হচ্ছে কিচেন ক্যাবিনেট বা কিচেনের জন্য ডেকোরেশনের জন্য পিভিসিটা ইউজ করা হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে টাইলস কালার পিভিসি, অর্থাৎ এটা আপনারা ইউজ করলে কিভাবে টাইলসের মতো লাগবে। এটা বেশি বেশি দেখা যাচ্ছে না, এইটুক দেখে আপনারা বুঝে নেবেন, কারণ টাইলসের মতো এটা হচ্ছে কালার। হ্যাঁ,
ওই তুই লাগিয়ে দে না, ব্যান লাগাইছ, ব্যান লাগাই, ওই ব্যান দিছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এখানেও এই যে আরেকটা গোডাউনে নিয়ে আসলাম আপনাদেরকে এটা দেখানোর জন্য যে এখানেও রয়েছে বিভিন্ন ধরনের মেলামাইন বোর্ড, গর্জন প্লাইউড, পার্টেক্স বোর্ড, MDF board, সব কিছু, এভরিথিং। বলেছিলাম না এর আগে বলেছি যে এখানে আসলে এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আপনারা কি পাবেন না। এখানে রয়েছে হচ্ছে ফর্মিকা, এখানে রয়েছে পিভিসি শিট, এখানে রয়েছে 9 মিলি উডটেক্স, এখানে রয়েছে 6 মিলি উডটেক্স, এখানে রয়েছে হচ্ছে ব্ল্যাকবেরি বোর্ড, অর্থাৎ এই যে মেলামাইন বোর্ড এটার কালার হচ্ছে ব্ল্যাকবেরি, এটা হচ্ছে 12 মিলি উডটেক্স, এটাও 12 মিলি উডটেক্স, এটা হচ্ছে আপনার রেড ম্যাপল কালার বা কাঁচা মেহগনি কালার, কিন্তু এটা হচ্ছে 3D design. এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যে চকচক করতেছে, এটা হচ্ছে 3D design. এছাড়া এখানে রয়েছে আছে কফি কালারের বোর্ড, এখানে হচ্ছে রেডুপ কালারের বোর্ড, এটা হচ্ছে রেডুপ কালার, অর্থাৎ পুরো স্ট্রাইক হচ্ছে রেডুপ কালার, নিচে হচ্ছে হলো প্রজাপতি কালারের বোর্ড, লাল প্রজাপতি, অর্থাৎ লাল প্রজাপতি, ব্লু প্রজাপতি থেকে শুরু করে ব্লু থেকে শুরু করে ব্লু, ব্ল্যাক, সাদা, হোয়াইট, অরেঞ্জ, লাল, রেড, মানে এমন কোনো বোর্ড নাই যে এখানে পাওয়া যাবে না। কার্টুন থেকে শুরু করে MDF রেডুক, মানে পার্টেক্স, এদিক দেয়া এটা বোর্ড, এদিক দেয়া ওটা বোর্ড, মানে সব কিছু। এই যে এখানে আবার রয়েছে কি আহমেদের আর একটা বোর্ড, এমএনবির আর একটা প্লাইউড, এটা হচ্ছে গর্জন প্লাইউডই, কিন্তু উপরে একটা কি পিচ্ছিল কাভার দেওয়া আছে, এটা টাইলস কালারের মতোই, যেমন পিভিসিটা দেখলাম আমরা ঠিক সেই রকমই, এটা কালারটাই হচ্ছে এইরকম, অর্থাৎ এটা হচ্ছে একটা আনকমন নতুন একটা কালার চলে যাচ্ছে আমাদের কাছে। তো 6 মিলি থেকে শুরু করে 9 মিলি থেকে শুরু করে বিভিন্ন ডিজাইন থেকে শুরু করে যে কোনো বোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে HK corporation হচ্ছে অত্যন্ত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। হ্যাঁ, এখানে আসলে আপনার কোনো মালামালের কম হবতি হবে না এবং একটা নির্দিষ্ট ন্যায্য মূল্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় মালামালটি নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। আর ভিডিওটি দেখে যাদের ভালো লাগবে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় আপনার কোনো শুভাকাঙ্ক্ষী এখানে এই প্রতিষ্ঠানটা সম্পর্কে জানলে তার ভালো হবে, তাহলে তাকে এটা শেয়ার করে দিতে পারেন, কারণ সে যে কোনো সময় এই বোর্ডগুলো নিতে চাইলে এখানে এসে নিতে পারবে।